আসসালামু আলাইকুম, সকলকে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে স্বাগতম। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে এই চ্যানেলটি ভিউ করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং একই সাথে এই চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনার চাকরি পাওয়া প্রত্যাশী বন্ধুদের সাথে শেয়ার করবেন। প্রশ্ন ১, স্বাধীনতা যুদ্ধে কতজন বীরউত্তম খেতাব লাভ করেন? উত্তর হলো ৬৭ জন, আগে ছিল ৬৮। প্রশ্ন, স্বাধীনতা যুদ্ধে কতজন বীর বিক্রম উপাধি লাভ করেন? ১৭৪ জন। প্রশ্ন, স্বাধীনতা যুদ্ধে বিশেষ অবদানের জন্য বীর প্রতীক খেতাবে প্রাপ্তির সংখ্যা কত? ৪২৪ জন। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য মোট কতজন খেতাবপ্রাপ্ত হন? ৬৭২ জন। মুক্তিযুদ্ধের আত্মসমর্পণ দলিল কোথায় স্বাক্ষরিত হয়? রেসকোর্স ময়দানে। জেনারেল এ.কে নিয়াজি কার নিকট আত্মসমর্পণ করে? জেনারেল জগজিৎ সিং আরোরার। ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি সামরিক অভিযানের সাংকেতিক নাম অপারেশন সার্চলাইট। শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে পশ্চিম পাকিস্তানে নিয়ে যায় কখন? ২৫শে মার্চ ১৯৭১ সালের মধ্যরাতে। মুক্তিযুদ্ধ চলাকালে সমগ্র বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? ১১টি। কোন সেক্টরে নিয়মিত কোনো সেক্টর কমান্ডার ছিল না? ১০ নং সেক্টর। স্বাধীনতা যুদ্ধে কতজন বীরশ্রেষ্ঠ উপাধি লাভ করেন? ৭ জন। আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে কে নেতৃত্ব প্রদান করেন? বিমান বাহিনীর প্রধান কমান্ডার এ.কে খন্দকার। কোন বীরশ্রেষ্ঠের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি? বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। কোন বীরশ্রেষ্ঠের কোনো খেতাবি কবর নেই? বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রথম কোথায় বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রসভায়। প্রথম কবে বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়? ২ মার্চ ১৯৭১ সালে। সর্বপ্রথম কবে বাংলাদেশের স্বাধীন মন্ত্রিসভা গঠিত হয়? ১০ এপ্রিল ১৯৭১। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কবে গঠিত হয়? ১০ এপ্রিল ১৯৭১। বাংলাদেশকে প্রজাতন্ত্র ঘোষণা করা হয়েছিল কবে? ১৭ এপ্রিল ১৯৭১। বাংলাদেশের অস্থায়ী সরকার কবে শপথ গ্রহণ করেছিল? ১৭ এপ্রিল ১৯৭১। বাংলাদেশের অস্থায়ী সরকারের সদস্য সংখ্যা কত ছিল? ৬ জন।
বাংলাদেশের অস্থায়ী সরকারের রাজধানী কোথায় ছিল? মেহেরপুর জেলার মুজিবনগরে। মুজিবনগরের পুরাতন নাম কি ছিল? বৈদ্যনাথ তলার ভবের পাড়া। কে বৈদ্যনাথ তলার নাম মুজিবনগর রাখেন? তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? এম মনসুর আলী। বাংলাদেশের পতাকা কে প্রথম উত্তোলন করেন? আসম আব্দুর রব। কবে কোথায় স্বাধীনতার ইশতেহার পাঠ করা হয়? 3 মার্চ 1971 পল্টন ময়দানে। চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করা হয় 26 মার্চ 1971। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কবে কোথায় স্থাপন করা হয়? চট্টগ্রামের কালুরঘাটে 26 মার্চ 1971। মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন কারা? East Bengal regiment. মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ কবে কোথায় সংগঠিত হয়? 19 মার্চ 1971 গাজীপুরে। শেখ মুজিব কত তারিখে পাকিস্তানের কারাগার হতে মুক্তি লাভ করেন? 8 জানুয়ারি 1972। এদেশের মাটি চাই, মানুষ নয়, এ উক্তি কার? জেনারেল ইয়াহিয়া খান। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন কে? তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। মুজিবনগরে নতুন সরকার গঠনের ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। মুজিবনগর সরকারকে প্রথম গার্ড অনার কে প্রদান করেন? মাহবুব উদ্দিন আহমেদ বীর বিক্রম। জেনারেল ওসমানী কবে বাংলাদেশের সেনা প্রধান নিযুক্ত হন? 18 এপ্রিল 1971। প্রথম কোন বাংলাদেশি কূটনীতিক দেশের প্রতি আনুগত্য প্রকাশ করেন? M Hossain Ali. Simon Dring কে ছিলেন? 1971 সালের ঢাকায় কর্মরত ব্রিটিশ সাংবাদিক, যিনি সর্বপ্রথম পাকিস্তানি বর্বরতার কথা বহির্বিশ্বে প্রকাশ করেন। তিনি পরবর্তীতে একুশে টেলিভিশনের পরিচালক ছিলেন। বাংলাদেশে যৌথ বাহিনী কবে হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে? 6 ডিসেম্বর 1971। বাংলাদেশ যৌথ কমান্ডোর সেনাধ্যক্ষ কে ছিলেন? জেনারেল জগজিৎ সিং আরোরা।
কোন সাহিত্যিক মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাব লাভ করেন? আব্দুস সাত্তার। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা কোন সেক্টরের অধীনে ছিল? 2 নম্বর সেক্টর। অপারেশন সার্চ লাইটের পরিকল্পনাকারী কে ছিলেন? ইয়াহিয়া খান। সর্বকনিষ্ঠ খেতাবধারী মুক্তিযোদ্ধার নাম কি? শহীদুল ইসলাম, বীর প্রতীক, 12 বছর। 7ই মার্চ রেসকোর্স ময়দানের উপস্থিতি লোকসংখ্যা কত ছিল? প্রায় 10 লক্ষ। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রীর দায়িত্ব পান কে? এম মনসুর আলী। সরকারিভাবে নিয়মিত বাহিনীর নাম কি ছিল? MF। কোন বীর শ্রেষ্ঠের কবর বাংলাদেশে ছিল না? বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের কবর কোথায় ছিল? ভারতের আমবাসা এলাকায়। দুজন খেতাবধারী মহিলা মুক্তিযোদ্ধার নাম কি? ক্যাপ্টেন সেতারা বেগম এবং তারামন বিবি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে একজন ইতালির নাগরিক মৃত্যুবরণ করেন, তার নাম কি ছিল? মাদার মারিও ভেরেনজি। স্বাধীনতা যুদ্ধে বীর প্রতীক খেতাব প্রাপ্ত একমাত্র বিদেশি কে? Hossain Hammer, Waterland, Australia. বাংলাদেশের সর্বকনিষ্ঠ খেতাবধারী মুক্তিযোদ্ধাকে? শহীদুল ইসলাম লালু, বীর প্রতীক। বাংলাদেশ যৌথ বাহিনী গঠন করা হয় কবে? 21শে নভেম্বর 1971। রাজাকার বাহিনী গঠন করেন কে? মৌলানা AKM Yusuf. 1971-এ ভারতীয় বিমান ঘাঁটিতে পাকিস্তান বোমা হামলা চালায় কবে? 3 নভেম্বর। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায়? ঢাকার কোন এলাকায় অবস্থিত? সেগুনবাগিচা। কোন নেতা নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর বানচাল করতে ইয়াহিয়া খানের সাথে ষড়যন্ত্র করেন? জুলফিকার আলী ভুট্টো। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিবাহিনী কবে গঠিত হয়? 1971 সালের 11 জুলাই। শক্তিশালী পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধে জয়লাভের জন্য মুক্তিবাহিনীর সদস্যরা নানা ধরনের কৌশল অবলম্বন করেছিলেন। এর মধ্যে প্রধান কৌশল ছিল কোনটি? গেরিলা আক্রমণ ও সম্মুখ যুদ্ধ। শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে কবে 6 দফা ঘোষণা করেন? 23 মার্চ 1966 সালে। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতির অনুপস্থিতিতে কে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন? সৈয়দ নজরুল ইসলাম। কে ফোর্সের অধিনায়ক কে ছিলেন? মেজর খালেদ মোশাররফ। মুক্তিবাহিনীর নিয়মিত বাহিনী কোনটি ছিল? মুক্তিফৌজ।
কবে শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয়? 3 মার্চ 1971। কত তারিখে বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়? 7 মার্চ 1973। বাংলাদেশের গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল 17 এপ্রিল 1971। মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি সেক্টরে। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? 14 ডিসেম্বর। মুক্তিযুদ্ধ কত লোক প্রাণ হারায়? প্রায় 30 লাখ। মুক্তিযুদ্ধে বীরত্বসূচক উপাধি কয়টি? 4টি। মুক্তিযোদ্ধাদের কাছে প্রিয় ধ্বনি ছিল কোনটি? জয় বাংলা। যৌথ বাহিনী গঠিত হয়েছিল কবে? 1971 সালের 21শে নভেম্বর। অভ্যন্তরীণ নৌপথ ও সমুদ্র উপকূলীয় অঞ্চল চালনা কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? 10 নং সেক্টরে। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর। মুজিবনগর সরকার কোন দেশে মিশন স্থাপন করেছিল? যুক্তরাজ্য। কখন মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী মালিক মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন? 14 ডিসেম্বর। শরণার্থী কর আইন আরোপ করেছে কোন সরকার? ভারত সরকার। মার্ক টলি কোন সংবাদ মাধ্যমের সাংবাদিক? বিবিসি। সাইমন ড্রিং কে ছিলেন? ব্রিটিশ সাংবাদিক। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাব লাভকারী একমাত্র বিদেশি নাগরিক কোন দেশের? ডাচ। মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে মোট কয়টি ফোর্স গঠিত হয়েছিল? 3টি। মুক্তিযুদ্ধভিত্তিক জাদুঘর গৌরবাঙ্কন শাশ্বত বাংলা এবং বাসমর চেতন কোথায় অবস্থিত? যশোর, রংপুর ও ময়মনসিংহ সেনানিবাস। MV সোয়াত চট্টগ্রামে পৌঁছে কত তারিখে? 3 মার্চ। অপারেশন জ্যাকপটে মোট কতটি পাকিস্তানি জাহাজ ধ্বংস করে? 60টি। মুক্তিযুদ্ধের সময় কোন বিদেশি মিশনে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়? 18 এপ্রিল কলকাতায়। আত্মসমর্পণের পরে পাকিস্তানিদের যুদ্ধবন্দী হিসেবে কোথায় নিয়ে যাওয়া হয়? ঢাকা সেনানিবাসে। বাংলার মুক্তি সনদ হিসেবে কে পরিচিত? 7ই মার্চের ভাষণ। সম্প্রতি কোন দেশে একটি সড়কের নামকরণ করা হয়েছে? বাংলাদেশ স্ট্রিট। উত্তর হবে আইভরি কোস্ট।
কে ভারত থেকে আত্মসমর্পণ দলিল নিয়ে আসেন? Major general Jacob. 1971 সালে 22শে মার্চ আলোচনার উদ্দেশ্যে ঢাকা আগমন কোন নেতার সাথে সম্পৃক্ত? জুলফিকার আলী ভুট্টো। মুক্তিযুদ্ধের সময় বহির্বিশ্বে জনমত তৈরিতে কার নাম জড়িত? বিচারপতি আবু সাইদ চৌধুরী। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্যান্য বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।